আসসালামু আলাইকুম। ভিটামিন ই শুধু ত্বক সুন্দর রাখে এটা যদি ভেবে থাকো, তাহলে পুরো ভিডিওটা না দেখে একদম যেও না। এই ছোট্ট সফট জেল ক্যাপসুল ই ক্যাপ চারশো শুধু স্কিন নয়, চুল, হার্ট এবং চোখ, এমনকি প্রজনন ক্ষমতা পর্যন্ত উন্নত করতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব ভিটামিন ই আসলে কিভাবে কাজ করে, কারা ই ক্যাপ চারশো খাবেন আর কারা খাবেন না, এর আসল উপকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া ও সঠিক সেবন পদ্ধতি। তুমি যদি নিজের শরীরকে ভেতর থেকে সুস্থ রাখতে চাও, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। ই ক্যাপ চারশো তৈরি করেছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এটার প্রতিটি সফট জেল ক্যাপসুলে থাকে ভিটামিন ই ইউএসপি চারশো আয়ু। এটি মূলত শরীরে ভিটামিন ই এর ঘাটতি পূরণ করতে ব্যবহার করা হয়। ভিটামিন ই হলো একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এটি আমাদের কোষকে রক্ষা করে ফ্রি রেডিক্যাল নামের ক্ষতিকর পদার্থের আক্রমণ থেকে। ফলে ত্বক, চুল ও হার্ট সবকিছুই সুস্থ থাকে। ভিটামিন ই ক্যাপসুলের উপকারিতা। এখন দেখি ই ক্যাপ চারশো এর সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকারিতা। ত্বক উজ্জ্বল ও সুন্দর রাখে, বয়সের চাপ, দাগ ও রোদে পোড়া ত্বক হালকা করে, চুল পড়া কমায় ও ঘন করে, রক্ত চলাচল বাড়িয়ে চুলকে মজবুত করে। হার্টের জন্য উপকারী, কোলেস্টেরল কমিয়ে হৃদরোগের ঝুঁকি হ্রাস করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, ফার্টিলিটি ও হরমোন ব্যালেন্সে সহায়তা করে, বিশেষ করে নারীদের মাসিক সমস্যা বা গর্ভাবস্থায় উপকারী। চোখের সুরক্ষা দেয়, রেটিনাকে রক্ষা করে ও দৃষ্টিশক্তি ভালো রাখে। অ্যাথলেটিক পারফরমেন্স বাড়াতে সাহায্য করে, যারা নিয়মিত ব্যায়াম করেন তাদের জন্য এটা উপকারী। সেবন বিধি: সাধারণত দিনে একটি ক্যাপসুল খাবারের পরে সেবন করা হয়, তবে তোমার প্রয়োজন অনুযায়ী ডোজ নির্ধারণ করবেন ডাক্তার। নিজে থেকে মাত্রা বাড়ানো একদম উচিত নয়। ভিটামিন ই সাধারণত নিরাপদ, তবে বেশি খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেট ব্যথা, ডায়রিয়া, মাথা ঘোরা, বমি বমি ভাব ইত্যাদি। যাদের গ্যাস আছে তারা অবশ্যই ভিটামিন ই ক্যাপসুল খাওয়ার সাথে পিপিআই যে কোনো গ্যাসের ওষুধ সেবন করবেন, নয়তো গ্যাসে চাপ দিবে। যাদের ভিটামিন ই তে অ্যালার্জি আছে বা রক্ত পাতলা করার ওষুধ খান, তাদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। ই ক্যাপ চারশো একদিকে শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে, অন্যদিকে ত্বক ও চুলের যত্নেও দারুণ কাজ করে। তবে মনে রেখো, এটি সাপ্লিমেন্ট, ওষুধ নয়, তাই সবসময় ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করাই সবচেয়ে নিরাপদ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দাও, কমেন্টে জানাও তুমি কি ভিটামিন ই ব্যবহার করেছ। আর স্বাস্থ্য বিষয়ক নিয়মিত ভিডিও পেতে সাবস্ক্রাইব করো তোমার প্রিয় চ্যানেল হেলথ ম্যাটার্স।